2026 সালের ফুটবল বিশ্বকাপের উত্তেজনা ধীরে ধীরে নিকটে এসে পৌঁছেছে। সবাই এখন ভাবছে, কে হবে নতুন চ্যাম্পিয়ন? এই প্রশ্নের উত্তর জানাতে এক অসাধারণ প্রযুক্তি ব্যবহার করা হলো, বিশ্বের অন্যতম শক্তিশালী সুপার কম্পিউটার, যা যুক্তরাষ্ট্রের একটি নামকরা গবেষণাগার থেকে পরিচালিত। হাজার হাজার ম্যাচের সম্ভাব্য ফলাফল সিমুলেট করে সে তৈরি করল একটি ভবিষ্যৎ চিত্র। আর সেই ভবিষ্যৎবাণীতে সবাই অবাক, যখন দেখা গেল Argentina 2026 সালের বিশ্বকাপ ফাইনালে পৌঁছে স্পেনকে 1-0 গোলে হারিয়ে ট্রফি জিতবে। ফাইনালে স্কোর হবে Argentina 1, Spain 0। এই খবর শুনে আর্জেন্টিনা ভক্তদের মনে ফিরে এসেছে 2022 সালের সেই ঐতিহাসিক মুহূর্তের স্মৃতি, যখন দেশটি বিশ্বকাপ জয় করেছিল, হাজারো উৎসাহে মাতোয়ারা হয়েছিল গোটা দেশ। Messi র অবর্তমানে নতুন প্রজন্মের খেলোয়াড়রা সেরাটা দিতে প্রস্তুত। তাদের মধ্যে রয়েছে অদম্য আত্মবিশ্বাস, একতা এবং বিজয়ের স্পৃহা, যা বিশ্বকাপ জয়ের জন্য অপরিহার্য। কিন্তু প্রশ্ন থেকে যায়, কোনো সুপার কম্পিউটারের ভবিষ্যৎবাণী কতটা বিশ্বাসযোগ্য? ফুটবলের মতো খেলা তো সবসময় চমকপ্রদ এবং অনিশ্চিত, যেখানে এক মুহূর্তে সবকিছু বদলে যেতে পারে। তাই আমরা অপেক্ষা করব 2026 সালের সেই মহাযুদ্ধের জন্য, যেখানে মাঠেই প্রমাণিত হবে কে সত্যিকারের বিজয়ী। তখনও পর্যন্ত এই সুপার কম্পিউটারের ভবিষ্যৎ আমাদের স্বপ্ন দেখাচ্ছে। শুধু দেখার অপেক্ষা বাকি, আর্জেন্টিনা আবার বিশ্বজয়ী হবে কিনা। আপনি কি বিশ্বাস করেন Argentina 2026 বিশ্বকাপ জিতবে? আপনার মতামত জানান এবং সঙ্গে থাকুন ফুটবলের সেই অবিস্মরণীয় যাত্রায়।